শুরু করি।
হুম হুম
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি plate vibrator machine. Plate vibrator plate vibrator মানে আপনি যখন ঢালাই দিবেন বা ঢালাইটা ইয়ে করতে হলে, টাইট করতে হলে টাইট এটা দিয়ে করতে পারবেন কম খরচে।
তাই জি, এটা তো আগে দেখছি না ভাই।
হ্যামার মেশিন না, এটা এখন আজকে দেখাবো। এবং আবার দেখাবো ভাঙার মেশিন।
আচ্ছা,
এটা কি এবার ভাঙার মেশিন না, এটা হলো নিউমেটিক, মানে কম্প্রেসারের সাহায্যে এটা ভাঙবে।
কি কি ভাঙবো ভাই এটা?
কি ভাঙবে?
কি ভাঙবো ভাই?
বিল্ডিং ভাঙবে, দালান ভাঙবে, রাস্তা ভাঙবে, ওয়াল ভাঙবে।
ও আচ্ছা,
এটা হলো ভাঙার মেশিন।
ও আচ্ছা আচ্ছা,
এটা বলে নিউমেটিক ব্রেকার মেশিন।
ও আচ্ছা আচ্ছা, নিউমেটিক ব্রেকার।
কি বলে? আর নিউমেটিকটা কি? নিউমেটিক হলো কম্প্রেসার হাওয়ার সাহায্যে।
ও আচ্ছা,
অনেকে যারা কাজ জানে না হেরা আসে বলে ভাই হাওয়ার সাহায্যে যে ভাঙার মেশিন।
ভাঙ্গার মেশিনটা আছে, এটা দেন।
হ্যাঁ হ্যাঁ, ভাঙার মেশিন আমি সবাই চিনি।
ও আচ্ছা
এখন আমি শুরু থেকে শুরু থেকে এই এই মালটা দেখাবো, এটা নিয়ে একটু আলোচনা করব।
আচ্ছা,
এটা হলো অ্যাকচুয়ালি ভাই এটা ইয়ে করবে, দেখেন এখানে দেওয়া আছে না, এগুলো দেওয়া আছে না, এটা একটা প্লেট বানাবে, একটা প্লেট বানাবে, এটা নিচে একটা প্লেট বানাবে, ধরেন চব্বিশ চব্বিশ করে একটা প্লেট বানাবে, বানাইয়ে এটা আটকাবে,
হুম, জি, হুম, আচ্ছা, এই নাট দেয়া।
এরা আটকাবে।
আচ্ছা,
আটকানোর পরে ছাদ ঢালাই দেওয়ার পরে এই ছাদের মধ্যে যে ভাইব্রেট করে টাইট করার জন্য, এটা শুধু ছাদের বেলা নয়, এই মেশিনটা দিয়ে অনেক কাজ করতে পারবেন।
জি জি,
আমাদের বাঙালিরা হ্যাঁ ফ্লোর করতে পারবেন, মাটি মাটি টাইট করতে পারবেন।
ফ্লোরও তো করা যাবে। আচ্ছা
আমাদের বাংলাদেশের মানুষ কম দামে কম একটা মেশিন দিয়ে অনেক কিছু আদা করে নিতে পারে। এটা আদা করার মেশিন, এটা হলো ভাইব্রেট করবো।
আচ্ছা আচ্ছা, ও
আমি একটু চালাই দেখাবো। এটা যখন আপনি ছাদে করবেন কিভাবে করবেন আমি দেখছি, এবার টেন টানবেন, এবার টানতে থাকবেন আর এটা ভাইব্রেট করতে থাকবে। হ্যাঁ, করতে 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 যখন টাইট হয়ে যাবে, এটা যখন ভাইব্রেট করবে এটার ওয়েট অনেক বেশি হবে।
ভাইব্রেট করতে থাকবে। আচ্ছা,
আমি একটু চালাই দেখা যাচ্ছে এই লাইনে চলবে, এই লাইনে চললো।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, এই যে সুইচ,
এটা তার সুইচ দেখেন বন্ধুরা, আমার এটা কিন্তু টেবিল নিচে ফাঁকা, সো এটা একটু রাখা বেশিক্ষণ চালাতে পারবো না।
টেবিল, এই যে টেবিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন খোলা জায়গায় চালাবে দেখেন এটা লাইন,
এই যে লাইন। ওরে বাবা,
ও দাঁড়ে গেল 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 ভাই গেল গেল,
ওরে বাপরে, দুনিয়াটা লড়াই লাইছে।
হ্যাঁ হ্যাঁ এই যে খুলে গেছে।
এটাতে তো ভাই এই যে মাটিও জাম দিতে পারবো।
আমি তো সেটাই বললাম, এ বাঙালির আমাদের ভালো ব্রেন আছে, এ একটা মেশিন আদায় করার বিষয়।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
একটা মানুষ কত কাজ করতে পারে না, নাকি অফিস কাজ করলে সে ভাত রাঁধতে পারবে না।
সবই পারে,
হ্যাঁ, এই মেশিনটা দিয়েও আপনি অনেক কাজ করতে পারবেন। আপনি আদায় করার বিষয়, মাটি টাইট করবেন, ছাদের ইয়ে করবেন, এটা দিয়ে ভাই ইয়ে করে পিলার বানায়।
পিলার বানায়।
আবার দেখলাম অনেকে ব্লক ইট আছে না, ওইটা করে, মানে আপনি ভাইব্রেট করার জন্য। আমি আবার একটু চালাই বন্ধুরা দেখেন,
এই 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 বললো,
এটা হলো এগুলো দেওয়াতে সাউন্ড আরো বেশি হচ্ছে।
বেশি হচ্ছে।
হ্যাঁ, এগুলো এগুলো ছাড়াও সাউন্ড, এগুলো ছাড়াও সাউন্ড কম হবে।
এটা একটু সরাই এলাম দেখি, এটা তো টাইট থাকবে।
এটা এটা না টাইট থাকবে, এটা একটা প্লেট বানাবে। বন্ধুরা আপনারা এটা আমি বললাম তো, এটা দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন, অনেক অনেক কিছু আদায় করে নিতে পারবেন আপনি পারলে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই এই যে গেল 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 না ভাই, এই যে দেখেন, এই যে কি হয়েছে, এই দেখুন সাদা এখন ইয়ে করবেন, এই যে হ্যাঁ, এই ওয়াও,
হ্যাঁ ভাই ভয় লাগছে।
হ্যাঁ, এটাকে বলে বন্ধুরা প্লেট ভাইব্রেটর বা ভাইব্রেটর, যে যে যেভাবে অভিহিত করেন। এটা পেতে হলে চলে আসবেন কোথায়?
খান হার্ডওয়ার এন্ড টুলসে।
নবাবপুর খান নমিয়া খান, Khan hardware and tools, Dhaka Nawabpur, Dutch Bangla ব্যাংকের উল্টা পাশে তিন রাস্তার মোড়ে।
আচ্ছা খান,
এখন দেখাচ্ছি এটা, হ্যাঁ এটা বিভিন্ন সাইজের, এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া, আড়াই গোড়া, তিন গোড়া।
আচ্ছা
এগুলো আমার কাছে বন্ধুরা বারো হাজার নশো টাকা থেকে শুরু হয়েছে।
তাই নাকি? এটা কত?
বারো, এটা বাইশ হাজার, হুম, বারো হাজার নশো টাকা থেকে ছোট রয়েছে, মাদার রয়েছে।
বারো হাজার নয়শো, বাইশ হাজার। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আমার কাছে এটা বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
ও আলহামদুলিল্লাহ।
এখন বন্ধুরা আসি আরেকটা, এই আসল একটা জিনিস।
রাস্তা ভাঙ্গেলানি।
হ্যাঁ, এখন রাস্তা ভাঙবেন তো ভাই, রাস্তা ভাঙবেন তো ভাই, এটা হলো রাস্তা ভাঙার মেশিন।
ও আচ্ছা, কোন রাস্তা ভাঙবো?
কি রাস্তা ভাঙবেন? এটা তো কারেন্ট লাইন নেই, এটা কেমনে আবার রাস্তা ভাঙবে না?
না না না, কারেন্টের কারেন্ট
এটা হলো এই যে, এই যে এটা হলো কম্প্রেসারের সাহায্যে রাস্তা ভাঙবেন।
কম্প্রেসার।
এই যে, এই যে গ্যাস এ লাইন, কি লাইন এটা?
ও আচ্ছা আচ্ছা, খাওয়ার লাইন।
হাওয়ার লাইন, কম্প্রেসার দিয়ে এটা দিয়ে ভাঙবেন।
ও আচ্ছা আচ্ছা,
আগে ভাঙতেন এটা দিয়ে ভাই, উঠে
আগে কোনটা যাবেন তো? এই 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 অনেক ওজন। তুলাটা সিপার ভিতরে
এমন ভাবে লাগাইছে রে, আরে
উঠে না, অন উঠবো, অন উঠবো, কাছে যান।
দেখি ভাই,
এই তো এই গরুর দেন। যাক,
বসে একটু হেল্প করেন ভাই,
একটা দুটো তুইছে, এটা নিয়ে আসেন।
হবে না রে, বেটি তো এত ভিতরে রে।
দেওয়ার লাগবে না
হ্যাঁ না থাক,
বাঙালি দেখছি।
আমরা দেখছি, ঠিকই বলছেন,
এই ছবি আছে না?
ছবি নেই। শুরু করে করেন।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এটা হলো কম্প্রেসার যে নিউমেটিক ভাঙার মেশিন, নিউমেটিক ভাঙার মেশিন। এবং এটা দিয়ে এটা দিয়ে আপনি ওই যে বড় বড় যে টোটাল ইঙ্কু যে বড় বড় ভাঙার মেশিনগুলো নিয়েছেন, এটার পরিবর্তে এটা আপনার
রাস্তা রাস্তা ছাদ। জি, এই যে ইনকো মেশিন গুলো, এই যে ইনকো মেশিন গুলো, এই যে সাত পাকার, এই যে একটা আছে এই পাশে, ঠিক আছে? এটার পরিবর্তে কিন্তু এটা,
জি জি হ্যাঁ হ্যাঁ এটা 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 হলো এটাতে এটাতে কারেন্ট লাগবে না, এটা আবার ব্যাটারি, এটা হলো আপনি কম্প্রেসারের সাহায্যে চলবে।
তাই নাকি? এই যে কম্পিউটার স্যারের হাওয়ার,
এই যে কম্প্রেসারের লাইন, এটা এটা লক থাকলে এটা কম্প্রেসারের লাইন। তো এই মেশিনটা পাবেন আমার খান অর্ডার টুলসে।
ও আচ্ছা আচ্ছা।
এটা বাইশ হাজার টাকা থেকে শুরু হয়েছে বন্ধুরা, বাইশ হাজার টাকা থেকে এটা আমার কাছে আশি হাজার টাকা পর্যন্ত রয়েছে। এটা বিভিন্ন কোয়ালিটি রয়েছে, বিভিন্ন প্রাইসের রয়েছে। তো বন্ধুরা এগুলো পাবেন নবাবপুর খান হার্ডওয়ার টুলসে। অনলাইন নিতে পারেন বন্ধুরা, অনলাইনে মানে মোবাইল নিতে পারেন। এক্ষেত্রে আপনি আমাকে পাঁচশো এক হাজার টাকা পে করলে আপনার ঠিকানা পাঠিয়ে দিই বন্ধুরা। বন্ধুরা আপনারা এগুলো অনলাইন নিতে পারেন, দোকানে আসতে পারেন। দোকানে আসা একান্তই উত্তম হবে আপনার জন্য। দোকানে আসলে আমি আমার গোডাউনে পাঠিয়ে দিব, দশটা দেখি, পাঁচটা দেখি, বারোটা দেখি, পনেরোটাই আপনি একটা নেন, সেটা আপনার জন্য অনেক ভালো হবে। বন্ধুরা দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।